রংপুরের বুক চিরে বয়ে গেছে তিস্তা নদী। দিনে এসে শান্ত, কোমল, মায়াময়, কিন্তু রাতে যেন অন্য এক প্রাণ, অচেনা, ভয়ানক। লোকজন বলে, তিস্তা নাকি নিজের বুকের ভেতর লুকিয়ে রাখে হারিয়ে যাওয়া মানুষদের আত্মা। তিস্তার পাড়ে থাকে রুবেল, এক নৌকার মাঝি। তার চোখে ভয়, মনে এক গোপন অন্ধকার। সে কখনো রাতে নদীতে নামে না। তার বাবা বলতেন, তিস্তার বুকে রাতে আলো জ্বলে, কিন্তু সে আলো মানুষ চালায় না। একদিন শহর থেকে এলো তিনজন সাংবাদিক। তারা শুনেছে তিস্তার জলে নাকি মাঝ রাতে নীলচে আলো দেখা যায়। তারা রুবেলকে বলল, আমাদের নিয়ে চলো নদীর মাঝখানে, আজ রাতেই। রুবেল ভয় পেলেও রাজি হল, কারণ দরকার ছিল টাকার, আর কৌতূহলও ছিল ভেতরে ভেতরে। রাত বারোটা, চাঁদহীন আকাশ, কুয়াশায় ঢাকা নদী, হালকা বাতাসে দাঁড়ের টুপটাপ শব্দ। নৌকাটা ধীরে ধীরে ভাসছে তিস্তার বুকের মাঝখানে। হঠাৎ জলের তল থেকে উঠতে লাগল নীলচে আলো। প্রথমে ছোট, তারপর বড় হতে লাগল, যেন কারো নিঃশ্বাস নদীর নিচ থেকে উঠছে উপরে। সাংবাদিকরা ক্যামেরা তুলল, কেউ মোবাইল চালাল। রুবেল তাকিয়ে রইল স্থির চোখে। ঠিক তখনই শোনা গেল এক কণ্ঠস্বর, তুমি কেন ফিরে এসেছ রুবেল? রুবেলের বুক জমে গেল বরফে। এই কণ্ঠ সে চেনে, এই কণ্ঠ তার বাবার। আলোটা ধীরে ধীরে রূপ নিল এক মানুষের। ভেজা চুল, চোখে নীল আলো, ঠোঁটে বিষণ্ণ হাসি। সে বলল, তিস্তার ঋণ এখনও শোধ হয়নি ছেলে। পরের মুহূর্তেই নদী ফেটে গেল গর্জনে, নৌকা কাঁপতে লাগল, সাংবাদিকরা চিৎকার করছে, ক্যামেরা জলে ডুবে যাচ্ছে আর চারপাশ অন্ধকারে ঢেকে যাচ্ছে। ভোরবেলা লোকজন দেখতে পেল নদীর ধারে ভেসে আছে একটা ভাঙা ব্যাগ, একটা ক্যামেরা আর রুবেলের পুরনো চাদর। কেউই আর ফিরে আসেনি। আজও রংপুরের মানুষ বলে, যেদিন তিস্তার পানি হঠাৎ নীলচে হয়ে ওঠে, সেদিন রাতের দিকে কেউ না কেউ হারিয়ে যায় নদীর বুকের ভেতর। আর মাঝ রাতে যদি কেউ মন দিয়ে শোনে, জলের ভিতর থেকে ভেসে আসে এক ডাক, রুবেল, তুমি কি শুনতে পাও?